পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের প্রাথমিক বিজ্ঞান একটি প্রশ্ন হাজির করেছি। প্রশ্নটি ঝালকাঠি সদর উপজেলায় প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছিল। সেই প্রশ্নটি আমাদের কাছে রয়েছে। এই প্রশ্নটির A to Z তোমাদের সাথে সমাধান করব এবং আলোচনা করব, এবং ভবিষ্যতে যারা পরীক্ষা দেবে বা যাদের পরীক্ষা এখনও হয়নি তাদের জন্য এই প্রশ্নটি কিন্তু উপকার, বা পরবর্তী পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্যও কিন্তু ভালোই উপকারে আসতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে এই প্রশ্নের সমাধানগুলো তোমরা পেয়ে যাবে। প্রথমেই থাকবে 10টি টিক চিহ্ন। সঠিক উত্তরটি নিচের লিখতে হবে, শুধুমাত্র সঠিক উত্তরটি। 1 নং প্রশ্নের উত্তর দিয়ে 1 নম্বর দিয়ে সঠিক উত্তরটি লিখতে হবে। যেমন নিচের কোনটি ঠিক খাদ্য শৃঙ্খল? এখানে ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, এটা হলো সঠিক খাদ্য শৃঙ্খল। পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? থিতানো প্রক্রিয়া। এবার নিচের কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? খাদ্যের জন্য, যেন খাদ্যতে ঠিক। পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ কোনটি? শিল্পায়ন। উচ্চ স্বরে গান বাজালে কোন দূষণ ঘটে? শব্দ দূষণ। তারপর দেখো নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? প্রাকৃতিক গ্যাস। পানি, জলীয়বাষ্প, মেঘ, বৃষ্টি এই ধারাবাহিক প্রক্রিয়াকে কি বলা হয়? পানি চক্র। মানবদেহে পানির পরিমাণ কত ভাগ? শতকরা 60 থেকে 70 ভাগ। কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? Carbon dioxide. বায়ুপ্রবাহ আমরা নিচের কোন কাজে লাগাতে পারি? পালতোলা নৌকা চালাতে। তারপর দেখো শূন্যস্থান রয়েছে, এখানে শূন্যস্থান থাকবে 5টি, 2 মার্ক করে 10 মার্কের। পুষ্টির জন্য ড্যাশ প্রয়োজন, খাদ্য প্রয়োজন। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে ড্যাশ তৈরি হয়, খাদ্য জাল। পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে ড্যাশ বৃদ্ধি করা। পরিবেশ সংরক্ষণের জনসচেতনতা বৃদ্ধি করা। রাতে ঘাস, গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে থাকে তাকে বলে ড্যাশ বলে শিশির। বায়ুতে ক্ষতিকর গ্যাস বেড়ে যাওয়ার ফলে ড্যাশ বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বায়ুতে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এরপরে আমরা আসব দেখো 3 নম্বরে। 3 নম্বরে রয়েছে কি, নিচের বাক্যগুলো ভুল হলে শুদ্ধ হলে শুদ্ধ এবং ভুল হলে অশুদ্ধ লিখতে হবে। সেক্ষেত্রে আমরা দেখো উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে, শুদ্ধ। পানি, বায়ু ও সূর্যের আলো ইত্যাদি হলো জীবাশ্ম জ্বালানি, অশুদ্ধ। পানি দূষণের কারণে ফুসফুসের ক্যান্সার হয়, অশুদ্ধ। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে, এটা অশুদ্ধ। আগুন নেভানোর জন্য অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয়, এটাও অশুদ্ধ।
এবারে থাকবে 4 নম্বরে দেখো বাম পাশ ডান পাশ এরকমই থাকবে, 4টা সঠিক বাক্য তৈরি করতে হবে। এখানে কিন্তু বেশি দেওয়া থাকবে, এখান থেকে আমাদের বেছে বেছে 4টি তৈরি করতে হবে। সবুজ উদ্ভিদ থেকেই এটা লিখে সামনে একটা হাইফেন দেবে, তারপর এখান থেকে কি হবে, প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়, প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়। পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এটা হবে। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। চিপসের প্যাকেটে ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাস, এটা লিখলেই চলবে। এবারে দেখো এইখানে কিছু অল্প কথায় উত্তর দাও, 10টি থাকবে, এখানে দেওয়া আছে মনে হয় বেশি, 12টা দেওয়া থাকবে। এখান থেকে 10টি প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। আর তো প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও, আশা করি স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা দেখে দেখে নিতে পারো। আর 6 নম্বরেও কিন্তু ব্রড প্রশ্ন থাকবে, নিচের প্রশ্নগুলো 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে দেওয়া থাকবে 6টি, 4টির অ্যান্সার করতে হবে। এখানেও কিন্তু দেওয়া রয়েছে একাধিক অ্যান্সার প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো না দিলে কিন্তু ভালো মার্কস তোমরা ক্যারি করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ বন্ধুরা।